আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি Momota Mushtari বলছি যশোর থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। শবে বরাত হয়ে গেছে এক সপ্তাহের বেশি, রোজারও আর খুব একটা বেশি দিন বাকি নেই। সমস্ত গৃহিণীদের রান্নাঘরেই এখন যে রোজার তোড়জোড়, রোজার গোছগাছ, তাই না বলুন? আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়। টুকটুক করে কর্তামশাই বাজার করছে আর আমি টুকটুক করে সেগুলো গুছিয়ে নিচ্ছি। রমজান আমাদের জীবনের একটি মহিমান্বিত মাস। এই মাসে আমরা প্রত্যেকেই মুসলিমরা কম বেশি চেষ্টা করি একটু বেশি ইবাদত বন্দেগি করবার, আর সেই জন্যে গৃহিণীরা খুব আগ থেকেই প্রস্তুতি নিয়ে থাকেন এই মাসের। সিয়াম সাধনার মাস রমজান মাস। শুভে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সমস্ত রকম পানাহার থেকে বিরত থেকে একনিষ্ঠভাবে ইবাদত বন্দেগীর মাধ্যমে পার করতে চাই প্রত্যেক মুসলিম এই রমজান মাস। সারা দিন রোজা রাখার পর প্রত্যেক মুসলমান নর নারী, বাচ্চা থেকে বুড়ো, যে যাই বলেন না কেন, প্রত্যেকেই চায় ইফতারির প্লেটটা যেন তার স্পেশাল হোক। আর আমরা গৃহিণীরাও কিন্তু সেই চেষ্টাটাই করে থাকি। যাই হোক, আমিও সেই ধারাবাহিকতায় একটু একটু করে গোছগাছ শুরু করে দিয়েছি। সেখান থেকে ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি কিছু বালি নিয়েছি, দেখতে পাচ্ছেন বালিটা ভেজা। আমি চুলার উপর কিছুক্ষণ রেখে নাড়াচাড়া করে বালিটা শুকিয়ে নেব। বালিটা শুকাতে শুকাতে এখানে আমি আবার একটু জলপাইয়ের আচার তৈরি করেছি। ওই ছোলা দিয়ে একটু জলপাইয়ের এই তেল মশলা দিয়ে মাখিয়ে খেতে রমজানে ভীষণ ভালো লাগে। এতে আমি একটু এক্সট্রা করে রসুন আর একটু নাগামরিচ দিয়েছি, যেহেতু এখন নাগামরিচ প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে বাজারে। আর যদি জলপাইয়ের কথা বলেন, আমি কিছু জলপাই ফ্রোজেন করে রাখি ফ্রিজে, সেগুলো থেকেই আচারটা বানিয়েছি। আচারের বয়াম তো দেখেন মুখটা কেমন তেল তেলে তেল কাজটা হয়ে গেছে, যদিও এটা কিন্তু কোনো ময়লা না। তো চলুন, বাদামের বালিটা খুব সুন্দর মতো গরম হয়ে গেছে, আর এখানে আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি গরম বালির ভিতরে। এখানে এক কেজি মতো বাদাম আছে, এটা দিয়েই খুব বেশি তো খায় না, ওই অল্প অল্প করে। এখন এই যে বাদামটা সুন্দর মতো ভাজা হয়ে গেছে। অনেকে বালি দিয়ে বাদামটা ভাজতে পারেন না, তো বাদামটা দেওয়ার পরে কিছুক্ষণ, খুব বেশি সময় লাগে না কিন্তু, পাঁচ থেকে দশ মিনিট আপনাকে দাঁড়িয়ে থেকে নাড়াচাড়া করে নিতে হবে। আর একটা পর্যায়ে এসে দেখবেন বাদামটা ফুটতে শুরু করেছে, সেই পর্যায়ে বা আপনি নিজেও টের পাবেন বাদাম থেকে একটা সুন্দর ঘ্রাণ বের হয়। সেই ঘ্রাণটা যখন বের হবে তখন বুঝতে হবে বাদাম ভাজা হয়ে গেছে। বাদাম ভাজা শেষ, এখন বাদাম থেকে ফাটা পোড়া বাদামগুলো বেছে নিলেই হয়ে যাবে। আমি এদিকে বাদাম ভাজছি, বাদাম ভাজার সুঘ্রাণ যেই ঘরে বের হয়েছে আমার বাচ্চারা মনে করেছে আমি হয়তো cake বানাচ্ছি।
ভীষণভাবে আবদার করলো, আম্মু একটু cake বানিয়ে দাও না প্লিজ, আজ সন্ধ্যায় আর কিচ্ছু বায়না করব না, শুধুমাত্র একটু cake বানিয়ে দাও। বাচ্চাদের আবদারে cake বানাতে শুরু করেছি। যেহেতু বাদামের বালিটা গরম আছে, ভাবলাম অযথা সময়টা নষ্ট না করে আর ওদেরও মন খারাপ থেকে একটু বিরত দিয়ে cake বানাতে চলে এসেছি। আমি এখানে তিন ডিমের cake তৈরি করছি এক কাপ ময়দার সাথে। কম বেশি সবাই cake বানাতে জানেন, যারা পারেন না আমি তাদের জন্য একবার সংক্ষেপে রেসিপিটা বলে দিচ্ছি। একটা ব্লেন্ডার জারে তিনটা ডিম নিয়েছি, এক কাপ চিনি নিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো করতে পারবেন। থ্রি ফোর্থ কাপ পর্যন্ত দিলে স্ট্যান্ডার্ড মিষ্টি হয়, ওর থেকে কম দিলে একেবারেই মিষ্টি কম হয়ে যায়, তখন আর খেতে সেটা ভালো লাগে না। আর ডিম আর চিনির মিশ্রণটা সুন্দর মতো আগে ব্লেন্ড করে নিয়েছি, পরে আমি ওয়ান ফোর্থ কাপের মতো তেল দিয়ে দিয়েছি। তারপর আর একবার সুন্দর মতো ব্লেন্ড করে নিয়ে একটা পাশে রেখে দিয়েছি। আর একটা শুকনো মিশ্রণ তৈরি করেছি, সেখানে এক কাপ ময়দা, এক চামচ বেকিং পাউডার এবং আধা চা চামচ বেকিং সোডা দিয়ে আর সাথে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। আপনারা এখানে চাইলে লিকুইড বা পাউডার মিল্কও ব্যবহার করতে পারেন। আমি এখানে পাউডার মিল্ক ব্যবহার করেছি দুই টেবিল চামচ, আর যদি লিকুইড দুধ ব্যবহার করেন সেটা হবে ওয়ান ফোর্থ কাপ। এবার শুকনো উপকরণের সাথে সুন্দর করে লিকুইড মিক্সটা রেডি করে আমি এখানে কিছু বাদাম ছুলে নিচ্ছি। আমি টপিংস হিসাবে কিছু বাদাম ব্যবহার করব।
আমি এখানে যে পাত্রে cake বসাবো সেই পাত্রে একটু তেল মাখিয়ে নিয়ে বাচ্চাদের পুরানো খাতার যে পৃষ্ঠা থাকে সেখান থেকে কেটে নিয়ে সুন্দর মতো গোল করে কেটে এখানে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন মিশ্রণটা প্রথমে কেমন পাতলা দেখাচ্ছিল, এখন কিন্তু বেশ খানিকটাই ঘন হয়ে গেছে। এই যে পাঁচ মিনিট রেস্টে রাখার কারণে এই কাজটা হয়েছে। আমি একটু উপর থেকে ঢালার চেষ্টা করছি, যদিও এর ভিতরে অনেক পরিমাণে বাবল আছে। বাবলগুলো যথাসম্ভব বের করে দিতে হবে, তা না হলে কিন্তু কেকের ভিতরটা মসৃণ হবে না আর বেশ বাবল বাবল দেখা যাবে। একটু এভাবে ট্যাপ করে দিলেও বাবলগুলো নিচ থেকে ফুটে ওঠে, আর যেগুলো উপর থেকে ফুটে উঠবে সেগুলো একটু আঙ্গুল দিয়ে এভাবে ফাটিয়ে দিতে হবে। আর উপরে ওই যে বাদামটা দিয়ে দিচ্ছি, আমি বাদামগুলো ছুলে পরিষ্কার করে একটু ক্রাশ করে নিয়েছি, সেই ক্রাশ করা বাদামগুলোই এখানে দিয়ে দিচ্ছি। এদিকে আমার বালির পাত্রটা তো গরম হয়েই আছে। আমি চুলার আঁচটা একেবারে লোতে করে রেখেছিলাম। আর এই যে বালিটা দেখতে পাচ্ছি এখন বেশ গরম আছে এখনও। এই অবস্থায় আমি কেকটা বসাতে পারবো। যদি আমার বালিটা ঠান্ডা হয়ে যেত তাহলে অবশ্যই আমাকে এখানে বালিটা গরম করে নিতে হতো। একটা স্ট্যান্ড বসিয়ে আমি কেকের পাত্রটা বসিয়ে দিলাম। আর এখন ঢাকনাটা সুন্দর মতো ঢেকে দিতে হবে যাতে কোনো প্রকার বাতাস বের হতে না পারে সেভাবে। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। কিন্তু আমার দুর্ভাগ্যবশত বালিটা এত বেশি উত্তপ্ত হয়ে গিয়েছিল,
আমি কি বলবো আর, দুর্ভাগ্যই, তাছাড়া আর কিছুই না। আমার কেকটা বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে তৈরি হয়ে গেছে, কিন্তু আমি ওই যে ঘড়ি ধরে ত্রিশ মিনিট অপেক্ষা করতে গিয়ে আমার কেকের নিচটা একেবারেই পুড়ে গেছে। সেটা আর কি বলবো, সেটা আর আপনাদের দেখাচ্ছি না আমি শুধু। তবে কেকে তেমন কোনো ইফেক্ট হয়নি, পোড়া গন্ধ বা কিছুই হয়নি। আমি দ্রুতই সেটা বের করে ফেলেছিলাম। আর এখন এই যে কেটে দেখাচ্ছি, আপনারা দেখবেন কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। গরম অবস্থাতেই আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। ও গরম অনেক, ধরতে পারছি না কেকটা, ধোয়া উঠছে। এই যে উপরে একটা লেয়ার হয়েছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা বড় বাবল ছিল। আমি কিন্তু সেই বাবলটাকে সরাতে পারিনি, যার জন্য এখানে একটা পর্দার সৃষ্টি হয়েছে, কেকটা ভেঙে গেল। কতটা ময়েস্ট হয়েছে কেকটা বুঝতেই পারছেন, এই যে, আর স্পঞ্জিও হয়েছে কিন্তু। কি আর করা, দুর্ভাগ্য ছিল আমার, যার জন্য কেকের নিচটা পুড়ে গেল। সেদিন আর বাসায় কোনো কাজ করতে পারিনি, খুব দ্রুত গুছিয়ে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আমার আব্বাকে হসপিটাল থেকে নিয়ে গেছে বাড়িতে, আমি একদিনও দেখতে যেতে পারিনি, তো ভাবলাম আব্বাকে একটু দেখতে যাই। তো গিয়ে দেখি আব্বার এই অবস্থা, রোদে বসে আছে, আর হাতটা ভেঙে যাওয়ার কারণে ঠিকমতো জামা কাপড়ও পরতে পারছেন না। আপনারা প্রত্যেকে আমার আব্বার জন্য দোয়া করতে ভুল করবেন না কিন্তু। আমার তিন বাচ্চাকে দিয়ে আব্বা একটু তেল মালিশ করিয়ে নিচ্ছে, যেটা আম্মু প্রতিদিনই করে। আমার বাচ্চারাও খুব উৎসাহ নিয়ে তেল মালিশ করছে আমার আব্বাকে, সাথে পুটুলি বাবাও এসেছে ভাইদের কাজে হাত লাগানোর জন্য। বাচ্চারা এখানে তেল মালিশ করুক, চলুন আম্মু নাকি ওদিকে সোনার খনির খোঁজ পেয়েছে, সেজন্য ডাক দিয়েছে। এসে দেখি সত্যিই তো সোনার খনির থেকে আম্মু সোনা খুঁজে খুঁজে বের করছে। সোনার খনির খবর শুনে সবাই একটু নড়ে চড়ে বসলেন, তাই না? আপনাদেরকে দেখাই কি সোনাটাই না আম্মু খুঁড়ছে। এই দেখুন, সোনাই ফলেছে আমাদের বাড়ির পেছন সাইডে। এটাকে আমরা মেটে আলু বলি, কে কি নামে ডাকেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই মেটে আলুটা গত বছর লাগানো হয়েছিল, ঠিক এক বছর পর এসে সেই আলুটা তুলে নিচ্ছি। মাটি আলু, মেটে আলু, যে যে নামেই ডাকেন না কেন। এখন এই আলুর মুখের পাশটাকে দিয়ে আবার বসিয়ে দেয়া হবে, এটা আবার আগামী বছর তোলার জন্য। এই আলু মানে লাগানোর একটা বিশেষ প্রক্রিয়া আছে, অনেক করে ছাই আর অনেক করে বালি মিক্স করে তাই এই আলুটা বসাতে হয়। আমাদের এই আলুটা তেমন একটা বড় হয়নি, এই যে সাইডে একটা ছোট এরকম লম্বাটে টাইপের ফল হয়, আর সেগুলো থেকেই একটু ছোট ছোট করে গর্ত করে বালি আর ছাই মিশ্রণ করে লাগালে বেশ বড় হয়। এটা আম্মুদের নতুন কুল গাছ, এবছর খুব একটা ফলন হয়নি, তো যে কয়টা হয়েছে এখনো পাকার সময় হয়নি। দু একটা ডাসা ডাসা দেখে পেরে খেয়ে দেখি, ও মা, খুব দারুণ হয়েছে। আবার এখানে কিছু পেঁপেও পেরে এনেছি। আমার বাচ্চারা তো দেখে বলছে মা পেঁপে আর বাচ্চা পেঁপে। বাচ্চা পেঁপেগুলোকে আপনাদেরকে একটু দেখাই। সত্যিই তাই না?
হ্যাঁ, অত হেঁটে ঘুরতে চটপটি বানাই ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি খাচ্ছে মুসা?
চটপটি।
চটপটি মেটে আলু খাচ্ছে। তুমি মোবাইল দেখছো তাই? আবার বলো, তুই কি খাচ্ছিস দেখি, হাত ছাড়া। কি এগুলো বল, নাম বল। মেটে আলু। কিরা তুলেছে?
এখানে আম্মু দেখাচ্ছিল আমাদের এলাকার মসজিদে মাহফিল হয়েছিল, আর সেখান থেকে বন্ধুমহল গ্রুপ থেকে আমার আব্বাকে একটা ক্রেস্ট প্রদান করা হয়েছে। একটি সুন্দর আনন্দমুখর দিন শেষ করে বাড়ির পথে রওনা হয়েছি। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা প্রত্যেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুল করবেন না। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।